আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে আসলাম। এই মন্ত্রটি হলো মন্ত্র জাগানোর মন্ত্র। যাদের মন্ত্র কাজ করে না কোনোভাবেই, যাই কিছু করেন ওই মন্ত্র সিদ্ধ করার পরেও মন্ত্র কোনো কাজ করে না, তাদের জন্য এই মন্ত্রটি নিয়ে আসলাম। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল। এই মন্ত্রটি দিয়ে আপনারা সব মন্ত্রই খাটাতে পারবেন। এই মন্ত্রটি দেখুন, মন্ত্রটি খুব ভালো শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি দেখুন, আমি একবার বলে দিই মন্ত্রটি, তারপরে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। যাক রে মন্ত্র যাক, যেই কাজে লাগাই সেই কাজেই লাখ, তরে দিয়া করিমো কাজ, সেই কাজে লাগাই সেই কাজে লাখ। নাইবি মাধব কি কর বসিয়া বসিয়া, তোমারই মাধব তেন্ন হইয়াছে চেতন। চেতন কর আসিয়া আমার মুখ শুদ্ধ কর, মধ্য মোকাম সাবি বর ভরা আমার মধ্যে জিহ্বা, 32 দাঁত মোকাম শুদ্ধ কর। যদি আমার এই জ্ঞান লড়ে, মা ডাকিনীর মুন্ডু ছিঁড়িয়া মহাদেবের মাথায় পড়ে, দোহাই মা কালী। মন্ত্রটি দেখুন, আপনারা ভালোভাবে দেখে মুখস্থ করে নেবেন। এটার নিয়মটা হলো, আপনারা যে কোনো কাজ করবেন, মন্ত্র জপ করবেন, মন্ত্রটি জপ করার আগে এক গ্লাস পানি নেবেন, পরিষ্কার পানি কাঁচের গ্লাসে। তারপর এই মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দিবেন পানিতে, তখন এই পানিটি আপনি খাবেন। তারপরে আপনি মন্ত্র জপ করবেন। আর যে মন্ত্র দিয়ে কাজ করবেন ওই মন্ত্রের উপরে এই মন্ত্রটি পড়ে ফু দেবেন, তাহলে আপনার কাজ সাকসেসফুল হবে। যে কোনো কাজ করবেন, মন্ত্রর ক্ষমতার স্পিড বেড়ে যাবে, দ্রুত গতিতে আপনার মন্ত্র কাজ করবে। তো নিয়মটা এটাই, আপনারা যে কোনো কাজ করবেন, এক গ্লাস পানিতে মন্ত্র পরে 7টি ফু দিবেন, তারপরে পানিটি নিজে খাবেন, আর মন্ত্র পরে মন্ত্রের উপরে ফু দিবেন। এভাবে আপনারা কাজ করে দেখুন কাজটি কীরকম রেজাল্ট পান।
তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও চান জানাবেন, আমি দিতে চেষ্টা করব। সময়ের কারণে ভিডিও দিতে পারি না, তাহলে আমি ভিডিও দিতাম প্রতিদিনই। ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না সব সময়। তো চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তবে আপনারা কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটাই দিতে চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।